আসসালামু আলাইকুম, Nishi Handicrafts-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি আন্তরিক শুভেচ্ছা। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা বেবি ড্রেস ড্রয়িং করে দেখাবো। আমি যে ড্রেসটা ড্রয়িং করে দেখাবো এই বেবি ড্রেসটা হচ্ছে আমি ভয়েল কাপড় দিয়ে নিয়েছি এবং কালার কম্বিনেশন হচ্ছে লেমন কালার এবং হচ্ছে সি গ্রিন কালার। কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর এবং হচ্ছে আমি যে যে সুতা দিয়ে হচ্ছে সেলাই করব সেগুলো দেখিয়ে দিচ্ছি। সুতার কালার হচ্ছে মিষ্টি কালার, লেমন কালার এবং সি গ্রিন কালার। তো এখানে হচ্ছে আমি পদ্মটা ড্রয়িং করার জন্য প্রথমে হচ্ছে পাউডার কেসের ঢাকনা নিয়ে নিয়েছি, কারণ এটা দিয়ে যখন আমি গোল দাগটা দিব ওটা খুব সুন্দর গোল হবে। এবং এই গোল দাগটা কিন্তু আমি সেলাই করব না, এটা আমি পরে ধুয়ে ফেলবো। এই কালার কলমের কালিটা ধুয়ে ফেললে চলে যাবে। তো আমি চেষ্টা করতেছি পদ্ম ফুল আঁকার। আমি জানি না কতটা সুন্দর করে পদ্ম ফুলটা আঁকতে পারবো। যারা একদমই হচ্ছে পদ্ম ফুল আঁকতে পারে না তারা একটা বেসিক ধারণা নিতে পারেন। তো আমি চেষ্টা করেছি, আমার মনে হয়েছে মোটামুটি ভালো হয়েছে। যদিও কোথাও কোনো ভুল ত্রুটি থাকে আমি যখন সেলাই করব তখন হচ্ছে আমি সেলাই করার সময় ঠিক করে নিব। এখানে টোটাল আমি হচ্ছে 3টা পদ্ম দিব এবং হচ্ছে পদ্মর নিচে আমি একটু পানি দিয়ে নিচ্ছি ঢেউ ঢেউ দিয়ে। তো এই পদ্মগুলো হচ্ছে আমি সেলাই করব কাঁথা স্টিচ দিয়ে। যখন আমি সেলাই করব তখন আপনাদেরকে দেখিয়ে দিব। আমি যে এখানে হচ্ছে যেহেতু লেস নিয়েছি মিষ্টি কালার এবং লেমন কালার, আমি পদ্মর ফুলের কালারটা দিব হচ্ছে মিষ্টি কালার। আর যখন আমি সেলাই করব তখন যদি আমার মনে হয় দুই একটা সুতার কালার অ্যাড করতে হবে তখন আমি করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে হচ্ছে আমি পদ্মর পাতাটা এঁকে নিলাম। আসলে আমি পদ্ম ফুল কখনো আগে আঁকিনি, এর জন্য হচ্ছে অতটা ভালো হয়নি। তারপরেও যতটুকু হয়েছে আমার মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। এখানে কিছু কিছু জায়গায় ডাবল হচ্ছে আমি দাগ দিয়ে নিয়েছি, তো ওটা আমি পরে মুছে ফেলবো।